হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল ওই 11:30টার মতন, প্রায় দুপুর হতেই চললো। তো সকালবেলা আজকে ঘুম থেকে না উঠতে পারিনি, যার জন্য ওকে আজকে আর রান্না করে দিতে পারিনি। ও অফিসে বেরিয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি রান্না করব বলে। তো ও আজকে অফিসে যাওয়ার সময় আমাকে বলেছিল একটু ভেজ ডাল বানাতে। তো দেখো, ভেজ ডাল বানানোর জন্য আমি এখানে অনেক রকমের জিনিসপত্র কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্লেটে সাজানো আছে। যেমন গাজর আছে, বিনস আছে, ফুলকপি আছে, টমেটো কুচি, লঙ্কা কুচি, কাজু কিশমিশ, আর সাথে আছে একটু আদা বাটা। আর এইদিকে একটু মুগ ডাল আমি ভেজে কড়াইতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে প্রায় সেদ্ধ হয়েই এসেছে ডালটা। তো ডালটাকে বেশি সেদ্ধ করা যাবে না, একদম সেদ্ধ করলে আবার যখন আমি এই ভেজিটেবলসগুলো দিয়ে ডালটাকে ফোটাবো তখন কী হবে, ভেজিটেবলসগুলো তো সেদ্ধ হবেই, ডালটা আবার ওভারকুক হয়ে যাবে। তো এই যে ডালটাকে আমি মোটামুটি যখনই এরকম ভেঙে ভেঙে আসবে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো এই যে ভেজ ডাল বানানোর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটুখানি গরম হয়ে আসলেই আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা। তো সবার প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব, তারপর এক এক করে সবজিগুলোকে ভাজবো। তো এই যে কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে আবার পুড়ে যেতে পারে। তো একটা হাতার সাহায্যে এবার কাজু কিশমিশগুলোকে অন্য একটা পাত্রে তুলে রাখবো, আর ওই তেলের মধ্যেই এবার আমি সবজিগুলোকে এক এক করে দিয়ে দেবো। তো সবার প্রথমে আমি দিলাম গাজর। গাজরটা তো একটু সেদ্ধ হতে সময় লাগে, ওই জন্য সবার প্রথমে গাজর দিয়ে গাজরটাকে একটু হালকা করে ভেজে নেব, তারপর এক এক করে বাকি সবজিগুলো দেব। তো গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এতে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে যেমন রয়েছে ফুলকপি, বিনস, আর রয়েছে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা এখনই দেবো না, কড়াইশুঁটিটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু পরে দেবো ওটা। তো এই যে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার এতে অল্প করে একটু নুন দিয়ে দেবো। এখন এতে আমি হলুদটা দেবো না, কারণ অলরেডি আমি ডালে হলুদ দিয়েছি। আমি যখন মশলাটা কষাবো তখন হলুদ দেবো। তো এবার আমি এই সবজিগুলোকে অল্প নাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে একটু সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। আর ততক্ষণ আমি আবার এইদিকে একটু কড়াইশুঁটি ছাড়িয়ে নিই। এই কড়াইশুঁটিগুলো ওই সেদিনকে বাজার থেকে এনেছিলাম, তো এগুলোকে আমি ছাড়িয়ে এই কন্টেনারে করে ডিপ ফ্রিজে ফ্রিজ করে রেখে দেবো। অনেক দিন থাকে, প্রায় এক বছর তো থেকেই যায়। তো মাঝে মধ্যে বার করে করে সবজিতে দিতে পারি। তো ওইদিকে ওটা হচ্ছে ডালটা, আর এইদিকে আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিই ততক্ষণে।
তো প্রায় 3 মিনিট সময় মতন আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো সবজিগুলো কিন্তু প্রায় মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা অ্যাড করার পরে আমি এই সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। সেদ্ধ তো প্রায় হয়ে এসেছে, একটু শুধু ভাজা ভাজা করতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে আবার ডালে দিলে একদম গলে যাবে। চলো এবার এটাকে ভালো করে একটু ভেজে। তো এই যে দেখো সবজিগুলো ভাজা আমার কমপ্লিট। এবার সবজিগুলোকে তুলে অন্য একটি পাত্রে রেখে নিচ্ছি। সবজিগুলোকে তুলে রাখার পর ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে এবার আমি ফোড়ন দেব গোটা জিরে। তো এখানে আমি ওই হাফ চামচ মতন সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা পরিমাণ আমি আদা বেটে রেখেছিলাম, সেই আদাটাও এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা, আদা আর জিরে একটু তেলে নাড়িয়ে এবার আমি দিচ্ছি টমেটো কুচি। আমি একটা গোটা টমেটোকে কুচি করে রেখে দিয়েছিলাম, তো সেই টমেটো কুচিটা এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে এর মধ্যে দিচ্ছি এখন একটু নুন আর অল্প করে হলুদ। যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি অল্প হলুদ ডালেও দিয়েছিলাম, তো এখানে ওই জন্য বেশি পরিমাণ দিলাম না, এখানে অল্প একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে সব মশলাগুলোকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো টমেটোটাও বেশ সুন্দর গলে গেছে, আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও এখন আর নেই। তো এর মধ্যে এখন আমি ওই আগে থেকে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে এক এক করে ওই যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো, তারপরে কাজু কিশমিশ সব কিছু দিয়ে আবারও ভালো করে একসাথে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর ততক্ষণে আমি একটা ম্যাজিক মশলা তৈরি করব। তো এই রেসিপিটা আমি ইন্টারনেট দেখেই শিখেছি। তো এই মশলাটা দিলে নাকি একদম বিয়েবাড়ির মতন টেস্ট হবে ডালটা। এই যে দেখো একটা ছোট্ট আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, যেটাকে ওই তারকা প্যান বলে। তো তারকা প্যানে আমি একটু জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ফ্রাই করে নিলাম। এবার ওটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই যে এখন আমি দেখো ডালটা ঢাকনাটা তুলে নিলাম, আর দেখছি যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এইবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো বাতাসা। তো আমরা চিনি খাই না, আমাদের এখানে একদম অরিজিনাল গুড়ের বাতাসা কিনতে পাওয়া যায়, ওই এনে রেখে দিই, ওগুলোই রান্নাতে একটু একটু করে দিই। দাঁড়াও এবার একবার একটু নুনটা চেক করে নিই। তো আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। আর এবার এর মধ্যে ওই ভাজা জিরের গুঁড়ো, মানে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস ডাল আমাদের রেডি। আর নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা। চলো ডাল আমাদের একদম তৈরি হয়ে গেছে।
তো এখন ওই সন্ধ্যে 7টা মতন বাজে, ও কিছুক্ষণ আগেই অফিস থেকে ফিরল।
তো এই যে দেখো, ও অফিস থেকে আসার সময় এই পাটালি গুড়গুলো নিয়ে এসেছে। আমি প্রত্যেক বছরই একজনকে দিয়ে আনাই। ওর যে আগের অফিস ছিল, মানে ও আগে যেই অফিসে ছিল, তো সেখানে একজন দাদা আছে, উনি বসিরহাটে থাকেন। তো ওনার বাড়ির ওখানে না খুব ভালো গুড় পাওয়া যায়। তো প্রতি বছরই আনানো হয়, এবারও আনিয়েছি 3 কিলো। তো এর মধ্যে আবার 1 কিলো গুড় আমার সামনের ফ্ল্যাটের যে কাকিমা, ওই কাকিমাও বলেছিল আমাকে আনাতে 1 কিলো। তো ব্যাপার হয়েছে এখানেও এই সবকটা মিলিয়ে 3 কিলো মেপে নিয়ে এসেছি। এখানে একটা, দুটো, তিনটে, আর এই দিকে আছে দুটো, হ্যাঁ 5টা। এবার আমি বুঝতে পারছি না যে এখানে 1 কিলো আমি কি করে দেবো। আর এই গুড়গুলো এত ভালো, দেখো কিছুক্ষণ আগেই এনেছে ও জাস্ট, এই দেখো নিচ থেকে গলতেও শুরু করে দিয়েছে। আমি শুনেছি অরিজিনাল পাটালি গুড় নাকি বেশিক্ষণ হাওয়ায় রাখলে এভাবে গলতে শুরু করে। তো এখানে গুড়, আর এই দেখো কাণ্ড, ওদের কালকে অফিসে পিকনিক আছে, ওই জন্য ও আবার এক ব্যাগ বাজার করে এনেছে। এখানে তেল রয়েছে, তেলের প্যাকেট শুধু রয়েছে তেলের প্যাকেট এখানটাতে, এখানেও কি যেন একটা রয়েছে। ও এইগুলোই প্লেট, ছোট ছোট প্লেট। আর এখানে রয়েছে এক বস্তা সব মুদি জিনিস, গ্রসারি সব কিছু রয়েছে এখানে এক বস্তা। ওই যে কফির জন্য দুধ, মশলা সব কিছু, অনেক কিছু রয়েছে। এই বস্তাটাও টেনে টেনে নিয়ে এলো একটু আগে বাড়িতে।
আর এখন আমি যাচ্ছি আমাদের পাশের একটা দোকানে। আসলে যেই পাটালি গুড়গুলো আনা হয়েছে ওখান থেকে 1 কিলো গুড় তো কাকিমাকে দিতে হবে। তো ওখানে না সব কটা গুড় মিলিয়ে 3 কিলো গুড় রয়েছে। আমি না কিছুতেই মাপটা বুঝতে পারছি না, ওই জন্য এলাম আমাদের পাশের একটা দোকানে। অবশ্যই দোকানটি আমাদের একজন প্রতিবেশীরই, আমাদের বিল্ডিংয়েই উনি থাকেন, চেনা জানা দোকান বলে এলাম মাপানোর জন্য।
বেশি হবে, 1 কিলো 300,
300, আর এটা
1 কিলো 215 গ্রাম।
15 গ্রাম, মানে ওই একই একই, মানে সবকটাই মোটামুটি একই কাছাকাছি।
হ্যাঁ, হিসাবে প্রায় একই কাছাকাছি।
ঠিক। তো এই যে চলে এসেছি বাড়িতে মাপিয়ে নিয়ে, তো মোটামুটি সব একই রয়েছে, কম নেই। মানে আমি ভাবছিলাম যে কম হলেই সমস্যা। দাঁড়াও, এটা এবার এখানে 3 পিস যেটা সেটা রয়েছে, এটা থাক, এটার মধ্যে একটা আমি রাখবো বা দুটো আমি রাখবো, মাকে একটা দিয়ে দেবো, এখানে এসেও মা পিঠে বানাতে পারবে। আর এই যে এই দুটো আমি এখন কাকিমাকে দিয়ে আসবো। চলো গিয়ে কাকিমাকে দিয়ে আসি।
কাকিমা এই না এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে একটু ভাত বসিয়ে দিলাম এখানে, আর রয়েছে আলু ভাজা। আজকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বানানো হবে। দুপুরবেলা তো একটু ভেজ ডাল রান্না করেছিলাম, তো সেটাই রয়েছে। আজকে অফিস থেকে মানে অফিসে যাওয়ার সময় বলেছিল একটু ভেজ ডাল রান্না করতে, তো ভেজ ডাল আর হবে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আমি এলাম। দেখো এটা হলো, এই যে এটা হলো আমুলের মালাই পানির, ঠিক আছে? আর এটার এক্সপায়ারি ডেটটা দেখো, এটার এক্সপায়ারি ডেটটা রয়েছে দেখো, আলো পড়ছে দেখো, 21শে জানুয়ারি 2025। আর তোমার প্যাকেজিং ডেট হচ্ছে তোমার 7ই ডিসেম্বর 2024। কিছুদিন আগেই আমি এই পানিরটা আনিয়েছিলাম। তো পানির তো ও তো খায় না, আমি খাই। এবার আমি কিছুটা রান্না করেছিলাম আর বাকিটা ফ্রিজে ছিল। এবার আজকে আমি ভেজ ডাল বানাবো বলে পানিরটাকে বার করি ফ্রিজ থেকে, কি ভেজ ডালে একটু পানির দেবো, ভালো লাগে খেতে। বার করে দেখো কি দেখছি, মানে এটা ধরতেও আমার কেমন একটা হচ্ছে, এটা ধরতেও আমার মানে সত্যি কথা খারাপ লাগছে এটা দেখে। মানে এর আগেও না আমার সাথে এরকম হয়েছে, আমি এরকম এক্সপিরিয়েন্স করেছি। পানির এই সরি আমুলের চিজ, আমুলের যে চিজটা আছে ওটা আমি এনেছিলাম, তো ওই মজরেলা চিজ ছিল ওটাও সেম, ওটার এক্সপায়ারি ডেট মানে প্রায় আরও 2 মাস পরে। এবার আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওমা কিছুদিন পরে মানে কিছুটা ইউজ করেছি, আরও ধরো 1 মাস পরে আমি বার করেছি, দেখছি এরকম হয়ে গেছে। দেখো এত ব্র্যান্ডেড একটা কোম্পানি, আমি জানি না ভিডিওটা দিলে আমি কি হবে না হবে জানি না, কোনো কোম্পানির বিরুদ্ধে এরকম দেওয়া উচিত কিনা, কিন্তু দেখো এক্সপায়ারি ডেটটা যেহেতু রয়েছে এটা তো ভালো থাকার কথা। এবার কেন যে এটা এরকম হয়ে গেল আমি কিছুতেই বুঝতে পারছি না। তোমরা যদি জানো কেউ যে কেন এটা এরকম হলো, একটু কমেন্টে জানিও তো যে কেন এরকম হচ্ছে। আমি তো ভাবছি আর আমি আনবোই না এই পনির। আমি খুব একটা এখানে আমুলের পনির খাই না, কারণ আমি বাড়ি থেকে আনাই পনির যদি আনি। আমাদের গোবরডাঙ্গাতে একজন কাকু আছে, উনি দুধ দেন, পনির বাড়িতে তৈরি করেন, তো আমি গেলেই আমার জন্য দিয়ে যায়। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে কেন এরকম হলো, কেউ যদি জেনে থাকো। তো যাই হোক, চলো এখন রাতের রান্নাটা করি। ও একটু পরেই, ও গেছে আবার বাইরে, একটু পরেই চলে আসবে। চলো রাতের রান্নাটা করে নিই।
তো বাড়িতে ভেজ ডাল রান্না হয়েছে শুনে ওর এখন ডিম্যান্ড হয়েছে যে রাত্রিবেলা ওকে ভেজ ডালের সাথে অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজা আর ডিমের অমলেট করে দিতে হবে। তো ওই জন্যই এখন রান্নাঘরে চলে এসেছি, ঝুরি আলু ভাজা কেটে নিয়েছি, সেগুলোই ভাজবো। যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যারা এটাই আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।